জঙ্গলের ধারে একটা ছোট্ট কুঁড়ে ঘরে থাকে পুচকে। সে খুব বুদ্ধিমান আর নতুন কিছু শিখতেই তার ভালো লাগে। আজকে আবার একঘেয়ে দিন, যদি কিছু মজার হয়। গড়াগড়ি খাওয়ার শব্দ গাবু প্রবেশ করে। আরে ওই যে, ওটা তো গাবু।
ওই পুচকে, তোর কাছে মধু আছে?
মধু নেই গাবু, কিন্তু একটা অ্যাডভেঞ্চার আছে।
অ্যাডভেঞ্চার মানে হাঁটাহাঁটি? আমি না ঘুমোতেই ভালোবাসি।
তবে শোন, এই জঙ্গলের গভীরে একটা রহস্যময় গাছ আছে, যার ফল খেলে স্মৃতি ফিরে আসে।
স্মৃতি? আমার তো মনে পড়ছে না আমি কাল কি খেয়েছিলাম।
তাহলে চল, আমরা সেই গাছ খুঁজতে বের হই।
দৃশ্য পরিবর্তন, জঙ্গলের ভিতর। পায়ে আর চলতে পারছি না, একটু বিশ্রাম নিই না।
গাবু, সব সময় বিশ্রাম? অ্যাডভেঞ্চার মানে হল বাধা পেরিয়ে সামনে এগোনো। ঝোপের আওয়াজ হয়।
বাঘ নাকি?
না রে বোকা, ও তো টিয়া পাখি। টিয়া পাখির আগমন। টিয়া পাখি, নতুন কণ্ঠ। তোমরা যদি জ্ঞান গাছ খুঁজতে চাও, তবে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে।
ধাঁধা? খাবার নয়?
টিয়া পাখি, প্রথম ধাঁধা। চোখ নেই, মুখ নেই, আলোতে জ্বলে, রাতে থাকে আকাশ তলে। ও তো তারা। ঠিক। দ্বিতীয় ধাঁধা। গায়ে খোল, তবু বই পড়ে, মন দিয়ে শোন, কানে পড়ে।
এটা কি বই?
না, এটা তো শামুক।
ভুল।
আহা, আমি তো খাবারের ধাঁধা ভালো পারি। টিয়া পাখি, শেষ ধাঁধা। আমার পিঠে চড়ে সবাই চলে, তবু আমি স্থির জলে। নৌকা! বাহ, ঠিক বলেছ।
এবার তোমাদের পথ খুলে গেল। দৃশ্য পরিবর্তন, গাছের সামনে।
ওই গাছ তো চকচকে, ওই ফলগুলো যেন আলো দিচ্ছে।
এই গাছের নাম জ্ঞানবৃক্ষ। এর ফল খেলে মানুষ বুদ্ধিমান হয়।
তাহলে এক ডজন খেলে আমি জিনিয়াস হয়ে যাব।
গাবু একসাথে তিনটা ফল খায়, আলো ঝলক।
পুচকে, আমি জানি এবার অ্যাক্সেলের মানে কি, আর আমি জানি কিভাবে গুণনীয়ক বের করতে হয়।
গাবু হাসে, দেখলি, খালি খাওয়া আর ঘুম নয়, কিছু শিখলেই মজা। ফিরে যাওয়ার পথে।
পুচকে, কাল থেকে আমিও তোর সঙ্গে পড়তে বসবো।
তা ভালো, কিন্তু দিনে একটা ফলই খাস, না হলে মাথা ঘুরবে। দুজন হাসে। ন্যারেটার শেষ। এইভাবেই পুচকে আর গাবুর এক সাহসিক অভিযান শেষ হল, আর গাবু শিখল, মজা শুধু খেলাধুলায় নয়, শেখার মাঝেও অনেক আনন্দ আছে। পুচকে, তোমরাও পড়াশোনা করো, মজা করো আর সব সময় নতুন কিছু শেখার চেষ্টা করো।